আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, ওয়া বা'দ। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আজকে আমি সুরা হাশরের শেষ তিন আয়াতের মর্যাদা আল্লাহর রাসূল বলেছেন, সেই মর্যাদার কথাটা আপনাদেরকে জানিয়ে দিব। হযরত মাকাল ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, "মান ক্বালা হিনা ইউসবিহু সালাসা মাররাত", যে ব্যক্তি সকালে উপনীত হয়ে তিনবার বলবে, "আউযু বিল্লাহি সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম", এরপর সূরা হাশরের শেষ তিন আয়াত পড়বে, ওয়াক্কালাল্লাহু বিহি 70,000 মালাক, তাইলে আল্লাহ রব্বুল আলামিন 70,000 ফেরেশতা তার জন্য নিযুক্ত করবেন, ইউসাল্লুনা আলাইহি, যারা তার জন্য আল্লাহর দরবারে ক্ষমা প্রার্থনা করবে, হাত্তা ইউমসিয়া, সন্ধ্যা পর্যন্ত। ইন মাতা ফি যালিকাল ইয়াউম মাতা শাহিদা, যদি সে এই দিনের মধ্যে মারা যায়, তাইলে শহীদ হিসাবে সে মৃত্যুবরণ করবে। ওমান কালাহা হিনা ইউমসি কানা বিতিলকাল মানজিলা, আর যে ব্যক্তি এই তিন আয়াত সন্ধ্যাবেলায় পড়বে, তার জন্য এই একই মর্যাদা, সে একই মর্যাদা লাভ করবে। সুবহানাল্লাহিল আযীম। এই হাদিসটি ইমাম আহমদ তার এই মুসনাদ, মুসনাদুল ইমাম আহমদ, খণ্ড নম্বর হচ্ছে 15, হাদিস নম্বর হচ্ছে 20184। তো সূরা হাশরের শেষ তিন আয়াত হলো তিনবার আউযু বিল্লাহি সামিল আলিম মিনাশ শাইতানির রাজিম বলে আপনাদেরকে আমি শোনাচ্ছি, আপনারা এর উপরে আমল করবেন, তাইলে শহীদি মৃত্যু যাতে হয় আর 70,000 ফেরেশতা যাতে আপনার আমার জন্য ক্ষমা প্রার্থনা করেন। হ্যাঁ, এইটা জরুরি আমল। সকাল সন্ধ্যা আমরা নিয়মিত তিনবার আউযুবিল্লাহ সহ এই সূরা হাশরের শেষ তিন আয়াত পড়ব। أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. هو الله الذي لا إله إلا هو، عالم الغيب والشهادة، هو الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو، الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر. سبحان الله عما يشركون. هو الله الخالق البارئ المصور، له الأسماء الحسنى، يسبح له ما في السماوات والأرض، وهو العزيز الحكيم.
এই তিন আয়াত। আসুন আমরা এটা সকাল সন্ধ্যা তিনবার আউযুবিল্লাহ সহ পড়ব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।